নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেক রেসিপি নিয়ে। আজ বানাবো আমি কচুর পাতার পোকড়া। তার জন্য আমি চাল ভিজিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি রসুন, লঙ্কা, আদা বেটে নেব। চালগুলো শিলনোড়া বেটে নেব। প্রথমে আদা, লঙ্কা, রসুন বেটে নিই। লঙ্কাগুলোকে বেটে নিয়েছি, এবার বেটে নিব চালটাকে। বন্ধুরা, আমি কচুর এটা কেটে দিব। পাতাগুলোকে এক এক করে ধুয়ে নিব। এরপর নিয়ে নিব বেসন, লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন লঙ্কার বাটা, আতপ চাল বাটা। এরপর একটুখানি জল দিয়ে আমি বাটাটাকে মিলিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি ম্যাগি মশলা। বন্ধুরা, আমি অনেকেই আতপ চালের বাটা দেয় না, কিন্তু আমি আতপ চালের বাটাটা কেন দিয়েছি? আতপ চালের বাটাটা দিলে একটু মুড়মুড়ে টাইপের হয়। কচু পাতার উপর লেপ লাগিয়ে নেব।
বলো।
এর উপর আরেকটি পাতা দিয়ে আরও লেপ লেপ লাগিয়ে নেব। ছয় সাতটা পাতা বেসন লাগানো হয়ে গেছে। এরপর রোল করে নিব। সুতা দিয়ে আমি বেঁধে দেবো এটাকে।
আর দেখাতে হবে না, একটা দেখাই এখানে নাকি জ্বালিয়ে এরপর আমি হাঁড়িটাকে বসিয়ে দেব। আমার কাছে মোমো বানানো নাই, তার জন্য আমি হাঁড়ির উপরে এই কচুগুলোকে এভাবে করে সেদ্ধ করে নেব। কাঠির সাহায্যে চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে ছোট ছোট রোল করে নেব। কড়াই চেপে দিয়ে তেলটা গরম করে নেব। ততক্ষণে আমি কচুগুলোকে টুকরো টুকরো করে নেব। হয়ে গেলে পরে এক এক করে কচুর রোলগুলোকে ছেড়ে দেব। পকোড়াগুলোকে আমি ধিমি আঁচে ভেজে নেব।
ভাজতে ভাজতেই কত সুন্দর গন্ধ বেরিয়েছে। করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো আমার পোকড়া তৈরি হয়ে গেছে।
কেমন হয়েছে সাথী? অনেক টেস্ট হয়েছে।
ভালো বাবা,
ভালো হয়েছে।